Madrasah FalahE-Darain, তুমি আমাদের প্রাণের চিন। আলো ছড়াও দুনিয়া জুড়ে, নূরের বাতি প্রতিক্ষণে। Quran এর সুর বাজে এখানে, হাদিসের আলো জ্বলে মনে। দুনিয়া আখিরাত সফলতার গান, তুমি হলে উম্মাহর গর্ব প্রাণ। শিক্ষকের মেহনত ভরা, ছাত্রের ত্যাগে সাজে ধরা। আদব আখলাকে গড়ে জীবন, এই ঘর রহমতের বাগান। হে আল্লাহ রাখুন চিরকাল, এ ঘর ভরা হোক নূরের জন্য। ফালাহে_দারাঈন থাকুক অটল, দুনিয়ার বুকে দ্বীনের দোল দোল। তুমি দিলে আমাদের আশার আলো, তোমার দ্বারে পাই শান্তির পালো। ইলমে হকের পতাকা উড়ে, দুনিয়া আখিরাত সফল করে। হে পরওয়ারদিগার, এই Madrasah কে কবুল করুন, ছাত্র শিক্ষক সবার আমল গ্রহণ করুন। এ ঘর থেকে উঠুক জান্নাতের সুবাস, আমিন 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 আমিন। এই Madrasah কে কবুল করুন, ছাত্র শিক্ষক সবার আমল গ্রহণ করুন। এ ঘর থেকে উঠুক জান্নাতের সুবাস, আমিন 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 আমিন।
ফালাহে_দারাঈন নামের আলো, নূরে ঝর্ণা ঝরে, Deen ইসলাম শেখার ঘরে শান্তি মেলে অন্তরে। Quran এ তিলাওয়াতে ভোর, হাদিসের নূর রাতে, Madrasah র প্রতিটি প্রাচীর দাঁড়ায় সত্যর সাথে। ও শিক্ষকগণ Deen শেখান ভালোবাসার ভরা, ফালাহে_দারাঈন দাওয়াত ছড়ায় মানবতার ধারা। যে ছাত্র আসে দরজায় তৌহিদের পাঠ শেখে, রাসূলের প্রেমে জীবন সাজায়, Sunnah র পথে দেখে দুনিয়ার অন্ধকার মুছে আলো দেয় অন্তরে। ফালাহে_দারাঈনের ছায়ায় শান্তি মেলে মন ভরে। Quran এ তিলাওয়াতে ভোর, শত্রু যত বাধা দেয় দিনকে মুছে ফেলে, আল্লাহর ভরসা নিয়ে ও ছাত্র এগিয়ে চলে, হাতে হাতে Quran এর নূর, হৃদয়ে ঈমান চলে, ফালাহে_দারাঈন দুনিয়া জুড়ে। ইসলামের পতাকা তুলে, হে আল্লাহ হেফাজতে Madrasah সকল শিক্ষার্থীরা হুকরা বাবা, সত্যর ঘোষণায় অনুক্ষণ। JamiaDarulUloom তুমি।